হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে খুব সুন্দর একটা ব্লগ নিয়ে আবারও হাজির হয়ে গিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ আমরা নতুন একটা ব্লগ, অনেক সুন্দর একটা ব্লগ নিয়ে আবার তোমাদের মাঝে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের কুমিল্লায় তালপুকুর পাড় রোড, রানীর বাজার বলে, কেএফসির পাশে এত সুন্দর একটা ইউনিক একটা রেস্টুরেন্ট তৈরি হয়েছে, তোমরা কিন্তু না গেলে চিনতেই পারবে না, এত সুন্দর। এখানে কিন্তু পিকচার নেওয়ার জন্য অনেক সুন্দর স্পেস আছে, অনেক সুন্দর করে ওরা ডেকোরেট করেছে প্রত্যেকটা কোনায় কোনায়, এত সুন্দর, এত ইউনিকভাবে ডিজাইন। আমি জাস্ট অবাক, যারা গিয়েছো তারাই বলতে পারবা, দূর থেকে কেউ কিন্তু কখনোই বুঝবা না। মোবাইলের মাধ্যমে কিন্তু এত একটি সুন্দর ফুটিয়ে তোলা যায় না, যখন তোমরা সরাসরি যাবা তখন কিন্তু তোমাদের কাছে বেশ ভালো লাগবে। তো নতুন উদ্বোধন করার পরপরই এতটা ক্রাউড ছিল, এত মানুষ ছিল গাইজ, তোমরা বসার জন্য কোথাও সিট পাবা না, বেশিরভাগ দেখা যাচ্ছে মানুষ দাঁড়িয়ে থাকতে হচ্ছে। ভিতরে তো খালি হচ্ছে না মানুষ, ভিতরের জায়গাটা যে এত সুন্দর, এত এত ভালো লেগেছে আমার কাছে, কি বলবো। দেখতেই পাচ্ছ এখানে আমরা খাবার অর্ডার দিয়ে বসেছিলাম, খাবারটা আসা অবধি অপেক্ষা করতেছিলাম। গাইজ এখানকার ভিতরে প্রত্যেকটা ডিজাইন গাইজ একদম ইউনিক। তোমরা আমাদের কুমিল্লা এত সুন্দর সুন্দর এত রেস্টুরেন্ট তৈরি হচ্ছে, এত ইউনিকভাবে ওনারা প্রত্যেকটা জিনিস ডিজাইন করতেছে গাইজ, আমি কি বলবো, আমার তো খুব ভালো লাগছে। তাই ভাবলাম তোমাদেরকে কেন দেখাবো না, অবশ্যই তোমরাও আমার সাথে যেহেতু আছো, তোমরা যারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো দেখতে পাচ্ছ ভিতরেরটা কিন্তু আরও সুন্দর। যদি রাত্রে আসতাম গাইজ তাহলে তো আরও সুন্দর লাইটিং থাকতো, আরও সুন্দর দেখতে হতো। গাইজ আমি দিনের বেলায় এত সুন্দর, তাহলে বোঝো রাতে যখন সবগুলো লাইট একসাথে জ্বলবে তখন আরও কতটা ভালো লাগবে। আসলে কুমিল্লার মানুষ যে এতটা ট্যালেন্টেড সেটা কিন্তু আমাদের ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবা। প্রত্যেকটা রেস্টুরেন্টের কোনায় কোনায় তাদের প্রত্যেকটা ইউনিক ডিজাইন থাকে। আর এই খাবারটা, এটা কিন্তু বাংলাদেশি খাবার না, এটা কোথার জানো? পাকিস্তানে। এটাতে জাস্ট তেল দিয়ে আর আদা দিয়ে এটাকে রান্নাটা মেক করা হয়। তারপর আমরা সাথে নিয়েছিলাম চিকেন একটা কাবাব। তো এইটাকে কাবাব বলতেছে, that's why আমি বুঝলাম না এটাকে কেন ওনারা কাবাব বলতেছে। তো দেখো এখানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক। এখানে একটা মিরর রেখেছে যাতে করে সবাই এখানে আসলে পিকচার তুলতে পারে। তাদের আইডিয়াটা কতটা সুন্দর তোমরা বুঝতে পারছো, যাতে সবাই আসলে যাতে পিকচার নিতে পারে সেই স্থানটাও রেখেছে। দেখো এখানে যখন রাত্র হবে তখন কিন্তু পুরোটা লাইট জ্বলবে। আল্লাহ হাফিজ এভরিওয়ান।